আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁতির ডি অক্ষর বানানো। এ, বি এবং সি আমরা অলরেডি আপলোড দিয়ে দিয়েছি। আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করেছি পুঁতির ডি অক্ষর বানানো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে চার পুঁতির ঘর করে নিতে হবে। তো সুতায় আমি এখানে চারটি পুঁতি নিলাম। এখানে আমি চারটি পুঁতি নিয়েছি। এবার এক পুঁতিতে ক্রস দিয়ে এখানে চারের ঘর করে নিতে হবে। এবারে আমরা দুই সুতায় দুটো পুঁতি নেব। দুই সুতায় দুটো পুঁতি নিয়েছি এবং আরও একটি পুঁতি নিয়ে চারের ঘর করব। এরকম আমরা মোট 7টি চারের ঘর করে নেব। 7টি চারের ঘর করে নিয়েছি আমি। লাস্ট ঘরে কিন্তু আমি সুতাটা সাইডে নিয়ে নিয়েছি। এবারে আবার আমি দুই সুতায় দুটো পুঁতি নেব। এবং এক পুঁতিতে ক্রস দিয়ে আমি সাইড থেকে একটি চারের ঘর করে নিচ্ছি। এবারে আমরা একটি তিনের ঘর করে নেব। তো সেজন্য আমি এখানে দুটো পুঁতি নেব। এবারে আবার আমরা একটি চার পুঁতির ঘর করব। এবারে আমরা আরও দুটি পুঁতি নিয়ে এখানে তিন পুঁতির একটি ঘর করব। এবারে আবার আমরা চার পুঁতির ঘর করব। এরপর পরপর আমরা চারটি চার পুঁতির ঘর করে নেব।
চার পুঁতির আমরা চারটি ঘর করে নিয়েছি। এবারে আমরা এখানে একটি তিন পুঁতির ঘর করে নেব, সেজন্য সুতায় দুটো পুঁতি নেব। এবারে আমরা আবার একটি চার পুঁতির ঘর করে নেব। আবার আমরা এখানে তিন পুঁতির একটি ঘর করে নিচ্ছি। এবং লাস্ট ঘরটা এবারে চার পুঁতির ঘর করে নিতে হবে, সেজন্য আমি সুতায় একটি পুঁতি নিলাম এবং ডান পাশের সুতায়ও একটি পুঁতি নেব। আর এই বডির এখান থেকে লাস্ট পুঁতিটা আমি এখান থেকে কমন নিব। এবারে এখানটায় একটা শক্ত করে আমি গিঁট দিয়ে সুতাটা কেটে নেব। গিঁট দেওয়ার পরে সবসময় সুতা পুঁতির মধ্যে ঢুকিয়ে দিতে হবে। সুতা ঢুকিয়ে আমি সুতাটা কেটে নিচ্ছি। তো এরকম আমরা দুটো পার্ট বানিয়ে নেব। তো এরকম আমরা দুটো পার্ট বানিয়ে নিয়েছি। এবারে এই দুটো পার্ট একসাথে জোড়া দিয়ে নিতে হবে। জোড়ার সিস্টেমটা একই রকম। এখানে যেহেতু সুতা আছে, আমি কর্নারের পুঁতিটায় সুতাটা ঢুকিয়ে নিচ্ছি। এবারে এই সুতা একটি পুঁতি নিতে হবে এবং এই পাটটা থেকেও আমরা একটি পুঁতি কমন নেব। এবারে মাঝে আর একটা পুঁতি ক্রস দিয়ে এই অংশটা জোড়া দিয়ে নিতে হবে। এই যে এবারে আমরা দুই সাইড থেকে দুটো পুঁতি কমন নেব।
এবং আরেকটি পুঁতি নিয়ে ক্রস দিয়ে এভাবে দুই সাইড থেকে দুটো পুঁতি নেব এবং একটি পুঁতিতে ক্রস দিয়ে এই যে পুরো রাউন্ড শেপটা এবং ভিতরের এই অংশটা আমরা জোড়া দিয়ে নেব। পুরোটা অংশ আমি জোড়া দিয়ে নিয়েছি। কমপ্লিট হয়ে গেল আমার পুঁতি ডি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।